নমস্কার বন্ধুরা, Madhumita's Diary সবাইকে স্বাগত। তো আজকে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতেই পেরেছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে কাঁঠালের দানা। তো কাঁঠালের দানার ভর্তা রেসিপি কারা কারা খেয়েছেন এরকম কাঁঠালের দানার ভর্তা রেসিপি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু এটা প্রথমবার বানাচ্ছি আর প্রথমবারই খাবো। বাড়িতে আমাদের সেরকম কাঁঠাল খুব একটা আমরা কেউই ভালোবাসি না, মা আর জেঠু ছাড়া। তো তাই জন্য কেনা হয়নি কাঁঠাল, আশেপাশের থেকে দিয়ে গেছিলো বাড়িতে, তাই ওই দানাগুলোই রেখে দেওয়া হয়েছে। দেখুন কিছু কাটা হয়ে গেছে, আর একদিন কিছু তরকারিতেও দেওয়া হয়েছিল। এটাও তরকারি করবে বলেই রেখেছিল, কিন্তু আমার আবদারে মা রেখেছে এই কটা, যে একটু ভর্তা বানাবো। ভর্তা খেতে আমার সব জিনিসেরই মোটামুটি ভর্তা বাটা এগুলো খেতে খুবই ভালো লাগে। আশা করি এখন সবারই ভালো লাগে। গরম ভাতে একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে এরকমই ব্যাপার। তো এটাকে ভালো করে ধুয়ে দানাগুলোকে তারপরে শুকিয়ে নিতে হবে। দেখুন শুকিয়ে নিলেই উপরের চামড়াটা ছেড়ে যায়, উপরে সাদা প্রলেপটা ছেড়ে গেলে ভেতরে এরকম একটা লাল প্রলেপ থাকে। এটা ছাড়ানোর খুব একটা প্রয়োজন পড়বে না। কারা কারা বানিয়েছেন আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি খুবই অল্প পরিমাণেই করছি, এই যে বললাম না বাটির কটা কাটা রয়েছে আর এই কটা গোটা। তো চলুন এগুলোকেও আগে কেটে নিই, কীভাবে কাটি সেটাও দেখিয়ে দিই। এই যে এরকমই দু টুকরো করে ছালটা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নেবো। আমার সব কাটা ডান, এই যে কাটা হয়ে গেছে সুন্দর পরিষ্কার করে। এরপরে যেহেতু আমার ওই আগের কাটাটা একটু দু একদিন আগে কাটা হয়েছিল, তাই এটা একটু পুরোটাই আমি একটু গরম জলে ধুয়ে নেবো। আমি জানি এটা এমনি জলে ধুলেও হয়ে যাবে, কিন্তু আমি একটু গরম জলেই ধুয়ে নিই। তো আগেই গরম জল চাপিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এই বাটিটাতে আমি অল্প করে এদিকে গরম জলটা চাপিয়েছি, তার মধ্যে খানিকটা নুন দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করার সময় নুনটা দিতে হবে, তাই নুন দিয়ে দিয়েছিলাম। এই যে গরম জলে ধুয়ে আমি ধোয়া কাঁঠালের দানাগুলো সেদ্ধ করতে চাপিয়ে দিলাম। এটা কিন্তু প্রেশার কুকারে সিটিও দিতে পারেন, কেউ একটা সিটি দিলেই হয়ে যাবে। আমি এমনি বাটিতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে বেশি কিছু উপকরণ লাগবেই না। আমি নিয়েছি একটা পেঁয়াজ, আর যে যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণ ঝাল। আমি নিয়েছি শুকনো লঙ্কা, আমি শুকনো লঙ্কা খুব একটা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। এদিকে দেখুন দানাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধটা খুব সুন্দর হয়েছে, বেশ এই যে গলে গেছে, এই যে খুব শক্তও না আবার খুব নরমও নয়, মোটামুটি একটা সেদ্ধ হয়ে যায় যেমন করে, কারণ এরপরে তো আবার বাটা হবে, কোনো অসুবিধা নাই। কারোর যদি ইচ্ছা হয় এই উপরের লাল আস্তরণটা ছাড়িয়ে দিতেই পারেন, কিন্তু আমি আর ছাড়াইনি, প্রয়োজন হবে না, এটা খাওয়া যায়। তো এরপরে আমি কড়াই নিয়ে নিলাম। যে কোনো বাটা বুটি ভর্তা যাই করবেন সর্ষের তেল ছাড়া ভালো লাগে না, এগুলো আবার সাদা তেলে চলে না, হয়ই না বলা চলে। তো অল্প করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়ে আমি অল্প অল্প করে বেশ কয়েকবারই দেবো। অল্প করে সর্ষের তেল দিয়ে নিয়ে তারপরে আমি দেবো শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো খালি খোলায় আগে মানে তেলে নেড়ে ভেজে নেবো, ভেজে উঠিয়ে রাখবো। আমি কিন্তু খুব একটা শুকনো লঙ্কার পক্ষপাতী নয়, আমি একটু কাঁচা লঙ্কা দিয়েই ভালোবাসি। তো সেই ক্ষেত্রে শুকনো লঙ্কাগুলো আগে ভেজে উঠিয়ে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজটাকে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে, সুন্দর পুরো মানে যেমন পেঁয়াজ ভাজা হয় সেম ব্রাউন কালার এসে গেলে তারপরেই তোলা যাবে। এটা খুবই অল্প পরিমাণে তেল ছিল, পরে কিন্তু আমি আবারও অল্প অল্প তেল দিয়েছিলাম, সবটা দেখানো হয়নি। পেঁয়াজের মধ্যে সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। আর মনে রাখতে হবে আমার কিন্তু ওইদিকে কাঁঠাল দানাতে কিন্তু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। এদিকে এটা সুন্দর করে ভাজা হতে হতে দেখুন আমার কালারটা ঠিক চলে এসছে। আর আমি বললাম না পরে আমি অল্প পরিমাণে তেলও দিয়েছিলাম, তো এখানে তেল দেওয়া হয়েছিল। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি অনেকটা ভয়ে ভয়েই বানাচ্ছি কেমন হবে, স্বাদ হবে কি না, কারণ কোনো দিন আমি এটা খাইনি, এটা প্রথমবারই খাচ্ছি। তো সত্যি করে বলছি খুবই ভালো, খুবই স্বাদ হয়েছিল। একবার বানিয়ে দেখবেন, যারা খান না, এমনিই খান না, মানে কাঁঠালও পছন্দ করেন না, তারাও খাবেন। এই যে আমার পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, তো এটাকে সরিয়ে এখানে একটু স্কিপ হয়ে গেছিলো, ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে তার মধ্যে দিয়েছিলাম ওই কাঁঠালের সেদ্ধ করা দানাগুলো, তার মধ্যে অল্প সামান্য হলুদ। এই তিনটে আমার কখন স্কিপ হয়ে গেছে আমি জানি না, তাই বলে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। আমি দেখলাম এর মধ্যে দেখুন একটু তেলের পরিমাণটা কম লাগছে, শুকনো শুকনো লাগছে, তাই আবারও একটু তেল দিয়ে দিলাম মাঝখানটায়। তার মধ্যে দিয়ে দেবো একটা দুটো কাঁচা লঙ্কা ফোড়ন, কারণ আমি বললাম না শুকনো লঙ্কাটা আমি স্কিপ করতে চাইছি, শুকনো লঙ্কা আমি বেশি দেবো না, তাই ওর মধ্যে দিয়ে দিল মানে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন, মানে কাঁচা লঙ্কা দিয়েই ঝালটা যা হবে। আর যে কেউ যদি খুব বেশি এই আর বাটাবুটিতে একটু বেশি ঝাল ভালোই লাগে, তো দুটোর জায়গায় যদি কেউ তিনটে চারটেও দেন খুব একটা অসুবিধা হবে না। যেহেতু আমার কাঁঠালের দানাটা কম ছিল তাই আমি দুটোই বেশ ঝালালা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো আর একটু ঝাল দিলে অসুবিধা হতো না। যাই হোক, এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে উপরে দিয়ে দেবো যে ভেজে রাখা পেঁয়াজটা, ওটাকেও দিয়েও ভালো করে একেবারে দেখুন গামাখা গামাখা হয়ে যাবে পুরো, দেখুন এখানেই লেগে লেগে আসছে, এতটা সুন্দর হয়েছে ভাজাটা। তো এই ভাজাটা হয়ে গেলে আর কোনো আলাদা করে কাঁঠালের দানার গন্ধ বা কিচ্ছু থাকবে না। একদিকে সেদ্ধ হয়ে গেছে, তারপরেও ভেজে নিয়েছি, মানে এত স্বাদ, এত স্বাদ বলা বাহুল্য। যারা খায় না, না বলে দিলে তারা বুঝতেও পারবে না এটা কী জিনিস খাচ্ছে, মানে না বলে দিলে। তো এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, গায়ে লেগে লেগেও যাচ্ছে। তো এরপরে এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এর আর একটাই কাজ, মিক্সিতে বেটে নেওয়া। হাতে শিলে বেটে নিলে তো খুবই ভালো কথা, কিন্তু সময় খুব কম থাকার জন্য আমরা শিলে বাটি নিয়ে আমরা মিক্সিতেই বেটে নিয়েছি। আমি কিন্তু মোটামুটি যে কোনো আইটেম শিলেও বাটা করি, করি না তা নয়, কিন্তু আমার আজকে সময়টা খুবই কম ছিল, তাই আমি এটাকে ঠান্ডা করে, এই যে দেখুন ঠান্ডা করে আমি কিন্তু এটাকে শিলে বেটে নিয়েছি। কেউ চাইলে দু এক দানা মিষ্টি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন ব্যালেন্সের জন্য, আমি আর দিইনি। আর এই যে দেখুন সুন্দর করে এবারে ওটাকে আমি ব্লেন্ড করে নেবো। আর এটা ব্লেন্ড করার সময় কিন্তু এর জন্য আর কোনো কিচ্ছু দিতে হবে না। অনেকে উপর থেকে কাঁচা তেল দেয়, কিন্তু আমি আর সেটা দিইনি। এটা আমি যেহেতু প্রচুর তেল দিয়েই অল্প অল্প করে বেশ ভালো করে সবটা তেলে ভেজে নিয়েছি বলে আর আলাদা করে কোনো তেল দিইনি। এই যে কালো জিরে, কাঁঠালের দানা, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে আমি সুন্দর করে একটা ব্লেন্ড করে নিচ্ছি।
এটা ব্লেন্ড হয়ে গেলেই আমি গরম ভাতে পরিবেশন করলে অসাধারণ সুস্বাদু একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো কারা কারা খেয়েছেন জানাবেন, আর কারা কারা করেননি। যারা করেননি এই সময় কাঁঠালের দানা পাওয়া যাবে, আর কিন্তু পাওয়া যাবে না, আর করাও যাবে না। তাই এই সময়ই থাকতে থাকতে একবার করে নিন। চলুন আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর একটু একটু সময় নিয়ে করবেন, দেখবেন ব্লেন্ডটাও সুন্দর হবে। আর এত সুন্দর বেরিয়েছে, একটা মণ্ড বেরিয়েছে, মানে এটা পুরো মাখা একেবারে গোল মণ্ড হয়ে গেছে, মানে কোনো জল নেই, পুরো শক্ত মণ্ড একটা বেরিয়েছে, আর কিন্তু কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। দেখুন একবারে শক্ত একটা মণ্ড বেরিয়েছে। এই যে এটাকে আমি এবার একটু ভালো করে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। এর উপরে কিন্তু আবারও কেউ চাইলে একটু কাঁচা সর্ষের তেল দিতেই পারেন, কিন্তু আমরা কাঁচা সর্ষের তেল খুব একটা ভালো পছন্দ করি না বলে বাড়ির কেউই পছন্দ করে না সেরকম একটা, তাই দিই নাই। যারা পছন্দ করেন উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিতেই পারেন। আমি একটা শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম, যে শুকনো লঙ্কার ফ্লেভারটা আসার জন্য। শুকনো লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা পাওয়ার জন্য এই যে আমি ছাল ঠাল সব ছড়িয়ে সরিয়ে দিয়ে একটুখানি শুকনো লঙ্কা দিলাম, যেহেতু খেতে একটা স্বাদ আসে। শুকনো লঙ্কারও তো একটা স্বাদ থাকে, কিন্তু আমাদের শরীরের কথা ভেবে খুব একটা দিলাম না। বাবার আমিও পছন্দ করি না খুব একটা শুকনো লঙ্কা সেই ক্ষেত্রে। তো এই যে দেখুন সুন্দর করে মেখে এত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে যে দেখলেই পছন্দ হচ্ছে, খাওয়ার তো আরও দূরের ব্যাপার, দেখেই ভালো লাগছে যে জিনিসটা ভালো হয়েছে। আমি যে সাকসেস হয়েছি প্রথমবারেই, তাই বলছি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আমার পুরনো বন্ধু ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি যে তাদেরকে তো মানে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে প্রথম পৌঁছাতে পারে। এই যে দেখুন আমার রেডি আজকের কাঁঠালের দানা ভর্তা। তো যারা প্রথমবার দেখছেন বারবারই বলছে একবার ট্রাই করে দেখবেন, আর ট্রাই না করলে তো বুঝতে পারবেন না, আমি তো এখান দিয়ে টেস্ট করাতে পারবো না। আমি গরম ভাতে খেয়েছিলাম, অপূর্ব হয়েছিল, যারা যারাই খেয়েছে তারাই বলেছে খুব ভালো। মানে আমি মিথ্যা বা কোনো বানানো কথা বলছি না, একবার বানিয়ে দেখুন বুঝতে পারবেন ভালো হয়েছে। আর যারা রসুন দিয়ে খান এর মধ্যে ভেজে রসুন দিতেই পারেন, কিন্তু আমরা রসুন দিইনি, রসুনও দেওয়া যায় এর মধ্যে ভাজার সময়, তো রসুন দিইনি, সত্যি করেই দিইনি, তাতেও অপূর্ব স্বাদ হয়েছিল। রসুন দিলে আলাদা একটা রসুনের ফ্লেভার থাকে। তো ভিডিওটা কেমন লাগবে জানাবেন। আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। টাটা।